খাঁচা খুললেই হাতে চলে আসবে খেতে।
করে দেবেন আর লাইক করে দেবে। অ্যাকচুয়ালি আমি দাদার ভিডিও দেখে এসেছি। ইনি প্রত্যেকটা মার্কেটে আপ টু ডেট খবর রাখেন এনার চ্যানেল।
ওকে,
ফিটিং বাচ্চা সব 1.5 মাসে। ব্লুটা 2000 টাকা, এই যত আছে সব 1500 টাকা। এটা বড় সাইজের।
তো এরকম টেম করা পাখি তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে। সো বন্ধুরা, আজকে তারিখ হলো জুলাই মাসের 27 তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে কনুর থেকে আরম্ভ করলাম। তোমরা দেখতে পাচ্ছ ভালো ভালো কনুর আছে, ইয়েলো সাইড আছে এবং পাইনাপেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা পাবে। তো বন্ধুরা, কনুর কিন্তু ডিএনএ করা আছে, অ্যাডাল্ট আছে, সব দেখতে পাচ্ছ। 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে কনুর। আর এদিকে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যিগুলো কত অ্যাক্টিভ তোমরা দেখে বুঝতে পারছো। বদ্যি কিন্তু দাম ছিল 350 টাকা জোড়া এবং 400 টাকা জোড়া। যেরকম কোয়ালিটি বদ্যি নেবে সেরকম কিন্তু দামটা বাড়বে। তো তোমরা দেখতেই পাচ্ছ 350 টাকা এবং 400 টাকা জোড়ায় কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে বদ্যি। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে Kolkata Gallif Street market. Kolkata Gallif Street market খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা, কি করে আসবে বলে দিই। তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বর্দি আছে, এখানে কিন্তু 400 টাকা জোড়ায় পাবে। আর দেখতে পাচ্ছ কিছু প্যাস্টেজ আছে, এগুলো 2500 টাকা জোড়া আছে। এটা সেমি অ্যাডাল্ট আছে, দেখতে পাচ্ছ। জাওয়া আছে কিছু, হোয়াইট জাওয়ার দাম ছিল 600 টাকা জোড়া। তো বন্ধুরা, মার্কেটে জাওয়ার দাম 600 টাকা জোড়া এবং ব্ল্যাক জাওয়া 500 টাকা জোড়া। আর এখানে লাভবার দেখতে পাচ্ছ 1000 টাকা স্টার্টিং এ শুরু। ফিশার থেকে আরম্ভ করে যে কোনো ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। এক একটা দাম কিন্তু এক এক রকম আছে। তোমরা এই রাজুদার দোকান দেখতে পাচ্ছ, এখানে স্টার্টিং তোমরা 1000 টাকা থেকে শুরু। ভালো ভালো লাভবার্ড কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, 1000 থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে কিন্তু এখান থেকে কিনতে পারবে। সেলাই নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা বলে রাখি, এই মার্কেটে কোনো দেশি পাখি বিক্রি হয় না। তো যা পাখি পাবে তোমরা কিন্তু সব এক্সোটিক, সব বিদেশি পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর কোনো দেশি পাখি কিন্তু ক্রয় বিক্রয় দুটোই কিন্তু আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী নিষিদ্ধ। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো রোজই কিন্তু দেখতে পাচ্ছ, তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর তোমরা ডিসক্রিপশন বক্সে তোমরা সেলাইয়ের নাম্বার আছে, তোমরা সরাসরি আরও দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারো ফোন করে।
আর এদিকে তোমরা গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিঞ্চের দাম ছিল 1500 টাকা জোড়া, আর অর্ডিনারি ফিঞ্চের দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো দেখতে পাচ্ছ দাম কিন্তু একই ছিল 3000 টাকা জোড়া। তা এই দোকানটা বলে রাখি, রাজুদার পাশের দোকান কিন্তু পাবে তোমরা এই দোকানে। আর দেখতে পাচ্ছ পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, 3000 টাকা জোড়া কিন্তু সব ডিএনএ করা আছে, অ্যাডাল্ট কোনো দেখতে পাচ্ছ, সব কিন্তু ভালো ভালো পাখি, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো কলকাতা Gallif Street Market. আর এখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি আছে 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বদ্যি 2000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ফিন্স আছে, গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেনের দাম ছিল 1800 টাকা জোড়া। আর লং টেলের দাম ছিল, বন্ধুরা দেখে নাও, লং টেলের দাম ছিল 1300 টাকা জোড়া। আর গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। দেখতে পাচ্ছ সব ভালো ভালো পাখি। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ বন্ধুরা, 1600 টাকা জোড়ায় ককটেল পেয়ে যাবে, দেখে নাও। এই গ্রে ককটেলগুলো তোমরা কিন্তু 1600 টাকা জোড়ায় পেয়ে যাবে। সব ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের কিন্তু আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা পাখির ভিডিও আপডেট দিই। এই হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, 2000 টাকা জোড়ায় কিন্তু হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে, দেখেই বুঝতে পারছো। আর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের লাভবার্ড আছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিন্তু 1000 টাকা থেকে স্টার্টিং পাবে তোমরা, 1000 টাকা থেকে তোমরা 1500 টাকা জোড়ার মধ্যে কিন্তু এখানেও লাভবার্ড পেয়ে যাবে। যে কোনো ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। দেখতে পাচ্ছ এই দাদাটা কিন্তু চ্যানেল থেকে এসছে, দুটো বর্দি পাখি কিনেছে দেখতে পাচ্ছ। তো এই মার্কেটে কেমন লাগছে তোমাদের?
মার্কেটটা খুব ভালো লাগছে, ভিড়ভাট্টা আছে, মানুষজনের মানে উৎসাহ আছে।
আর পাখির কোয়ালিটি মোটামুটি ভালোই।
হ্যাঁ, পাখির কোয়ালিটি আগের থেকে অনেক বেড়েছে, ভিড়ও বেড়েছে আগের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বন্ধুদের বলে দাও সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, বন্ধুদের বলছি, আমার এই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবে। অ্যাকচুয়ালি আমি এই দাদার ভিডিও দেখে এসেছি, ইনি প্রত্যেকটা মার্কেটে আপ টু ডেট খবর রাখেন এনার চ্যানেলে।
ওকে
তো একবার সাবস্ক্রাইব করে দিলে, বেল আইকন দিলে আপনি দেখতে পাবেন সব চ্যানেলে দাদা।
ওকে ওকে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
দাদা ভালো থাকবেন না।
ওকে, আর এদিকে তোমরা জাওয়া দেখতে পাচ্ছ, জাওয়ার দাম ছিল 600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট, ফন, সিলভার যা নেবে 600 টাকা জোড়া এবং ব্ল্যাক জাওয়ার দাম ছিল 500 টাকা জোড়া। আর নর্মাল যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ 300 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ 350 টাকা জোড়ায় কিন্তু বদ্যি পাবে। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, সব কিন্তু লুটিনো ককটেল আছে দেখতে পাচ্ছ, 1600 টাকা জোড়ায় কিন্তু তোমরা ককটেল পেয়ে যাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এদিকে তোমরা বিভিন্ন পাখির খাঁচা দেখতে পাচ্ছ, যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিন্তু কিনতে পারবে। তো দেখতেই পাচ্ছ সব কালারফুল কালারফুল খাঁচা আছে, যেরকম খাঁচা যেরকম নেটের নেবে সেরকম কিন্তু দাম পড়বে তোমাদের। তোমরা কিন্তু এখানে নর্মাল নেট মানে স্টার্টিং কিন্তু 400 টাকার মধ্যে পেয়ে যাবে। আর একটু ভালো কোয়ালিটি নিলে দামটা একটু বাড়বে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো পাখির খাঁচাও কিন্তু বিক্রি হচ্ছে, অন্য মার্কেটের থেকে কিন্তু এই মার্কেটে অনেকটাই কম দামে তোমরা কিন্তু পাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভালো ভালো খাঁচা। আর এখানে দেখতে পাচ্ছ হ্যান্ড টেম পাখি দেখতে পাচ্ছ, সানকনুর বাচ্চা বলে দাম কিন্তু 7000 টাকা জোড়া, মানে 3500 টাকা পিস কিন্তু হ্যাঁ সানকনুর পেয়ে যাবে। এগুলো ফুল টেম করা পাখি, হ্যান্ড ফিড দেখতে পাচ্ছ।
সব 1200 টাকা পিস। সামান একটু ছোটো সাইজের আছে, বড় সব বেরিয়ে গেছে 4 করে।
এই পাখির বাচ্চা কিন্তু তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে বুবাইদার দোকানে।
মোটামুটি জোড়া নিলে 3.5 করে 5000, এইসব 1200। এটা বড় সাইজের টেম নিলে এগুলো সব খাঁচা খুললে হাতে চলে আসবে খেতে। এগুলো মোটামুটি সব ধরে নাও 1500 টাকা করে পিস।
1500 টাকা পিস।
একটু বড় সাইজে এখানেও আছে দাদা রাখা আছে, এগুলো বড় সাইজের। বলো এই জোড়া দাদা পড়ে যায় 3000, 3000 জোড়া নিলে সে কমতি হয়ে যাবে।
দেখতে পাচ্ছ এটা কিন্তু 1500 টাকা পিস। মানে এরকম টেম করা যে খাঁচা থেকে কিন্তু পুরো ডাইরেক্ট হাতে চলে আসছে।
এটা হ্যান্ড ফিটিং আছে, এগুলো 1200 টাকা পিস। ये दोनों सन का बच्चा है, ये मार्केट में 4000 रुपया दाम है, ये कमती करके हैंड फिटिंग বাচ্চা সব 1.5 মাসে। ব্লুটা 2000 টাকা, এই যে যত আছে সব 1500 টাকা। এটা বড় সাইজের এগুলো। হ্যাঁ সব ডাইলুট আছে, ডাইলুট জোড়া 1200 টাকা।
যা দেখছো সব টেম করা পাখি কিন্তু। এই ব্লুটা 2000 টাকা, এই যে ব্লুটা।
রিং ছাড়া না দাদা, হ্যাঁ 2000 এগুলো 350 করে। এগুলো স্টিলের কেবিল আছে, ভেতরে স্টিলের তার দেওয়া আছে, অ্যালয় রিং দেওয়া আছে। ঠিক আছে, 300 টাকা।
এর বকলেসটা ভালো ছিল না? এর বকলেসটা কেমন?
ওই অ্যালয়টা ওর মধ্যে ঢোকানো। হ্যাঁ, বেশি যদি তোমার দরকার, আমার কথাটা শোনো, আমি তাহলে বেচার জন্য আনাবো, তোমার জন্য কালেকশন শুক্রবার বলবে আমার।
বন্ধুরা এরকম টেম করা পাখি তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে এই বুবাইদার দোকানে। তো খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market.
ওই কালারটা ওটা 7.5 ml এর আছে।
ওটা বড় সানের আছে। এই কালারটা দেবো তো?
এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, 1200 টাকা জোড়ায় লাভবার্ড পেয়ে যাবে। ভায়োলেট মার্কস আছে দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 1200 টাকা জোড়ায় কিন্তু এখানে লাভবার্ড পেয়ে যাবে। এটা বোবাজার দোকানে ছিল। আর এখানে কিছু ফিন্স দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেনের দাম কিন্তু 2000 টাকা জোড়া দেখতে পাচ্ছ। লং টেলের দাম ছিল ওই 1200 টাকা 1300 টাকা জোড়ার মধ্যে। সব ভালো ভালো ফিন্স নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. আর ফিন্স সেলারের নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। আর এখানে কিন্তু হোম ডেলিভারি আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরের ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।